আসসালামু আলাইকুম, আমি শেফ মেহেদী আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো চাউমিন তৈরি করা, যেটা সবারই পছন্দের তালিকায় থাকে। চলুন চাউমিন তৈরি করার জন্য আমাদের কি কি উপকরণ লাগছে একবার দেখে নেওয়া যাক। আমি এখানে জুলিয়ান করে কেটে নিয়েছি বাঁধাকপি, গাজর, বরবটি, আর এখানে আমি ড্রাগন নুডলস নিয়েছি আগে থেকে সিদ্ধ করে। আর গার্নিশ হিসেবে নিচ্ছি Chinese cabbage, spring onion, tomato এবং ক্যাপসিকাম। আমি আগে থেকে এভাবে প্রন এবং চিকেনটা কোটিং করে, ডিম দিয়ে কোটিং করে, কর্নফ্লাওয়ার দিয়ে ডিপ ফ্রাই করে নিয়েছি। এবার চলুন কুকিং প্রসেসে চলে যাওয়া যাক। প্যান গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে এর ভিতরে গার্লিক কিমা ছেড়ে দিব। গার্লিক কিমাটা প্রপারলি ফ্রাই করতে থাকবো। যখন এটা ব্রাউনিশ কালার ধারণ করবে তখন আমি এর ভিতরে ফেটানো ডিমটা ঢেলে দিব। ফেটানো ডিমটা ঢেলে দিয়ে নেড়ে চেড়ে আর আস্তে আস্তে নেড়ে চেড়ে এবার সুন্দর করে ফ্রাই করে নিব। এটা যখন ফ্রাই হয়ে যাবে তখন আমি এর ভিতরে যে ক্রাঞ্চি যে ভেজিটেবলগুলো আছে এগুলো আগে দিয়ে দেবো, যেমন বাঁধাকপি, গাজর, বরবটি। এভাবে টচ করে করে নেড়ে চেড়ে সুন্দরভাবে একটু ভেজে নিব। যখন এটা ভাজা হয়ে যাবে তখন আমি এই ড্রাগন নুডলসটা ছেড়ে দিচ্ছি। ড্রাগন নুডলসটা ছেড়ে দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে টচ করে খুব সুন্দর করে ফ্রাই করে নিব। আপনারা খুব হাই হিটে এই চাউমিনটা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে প্রপার টেস্টটা পাবেন। এটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি চিকেন এবং প্রন পর্যায়ক্রমে। চিকেন এবং প্রনটা ছেড়ে দিয়ে আর একটু ভেজে নিব। এভাবে টচ করে নেবেন পারলে। এবার আমি সিজনিং প্রসেসে চলে যাচ্ছি। সিজনিং আমি দিচ্ছি লবণ, চিনি, white pepper, chicken powder, fish sauce হালকা পরিমাণে, একটু সয়া সস। আপনারা চাইলে ম্যাগি সসটা ব্যবহার করতে পারেন, আমি এখানে ইউজ করিনি, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। সিজনিং শেষ হয়ে গেলে এভাবে নেড়ে চেড়ে টচ করে ফ্রাই করে নেব প্রপারলি, যেন মশলাটা নুডলসের সাথে ভেজিটেবলের সাথে খুব প্রপারলি মিক্স হয়ে যায়। যখন আমার চাউমিনটা 90% কুক হয়ে যাবে তখন আমি এর ভিতরে যে নরম ভেজিটেবলগুলো আমরা নিয়ে নিয়েছিলাম গার্নিশ হিসেবে ওগুলা ছেড়ে দিব। এটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে এটা আগে ভাগে দিয়ে ফ্রাই করলে এর গুণগত মান এবং কালারটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমি এটা লাস্টে দেওয়ার পরে কিছুক্ষণ ফ্রাই করব এবং তারপরে নামিয়ে নিব, যেন এর কালার এবং গুণগত মান দুটোই অক্ষুণ্ণ থাকে। এবার আমি সার্ভিং ডিশে চাউমিনটা সার্ভ করব। দেখুন, ভেজিটেবলগুলো প্রপারলি কুক হয়েছে, কিন্তু এর কালার এবং গুণগত মান সম্পূর্ণই অক্ষুণ্ণ থেকে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো এভাবে সার্ভ করবেন। আমি লাস্টে আগে থেকে তৈরি করা বেরেস্তা গার্লিক ছিটিয়ে দিয়ে এটাকে সার্ভিংয়ের জন্য পাঠিয়ে দিব।